নন্দীগ্রামে গত পরশু একজন বয়স্ক মহিলা খুন হয়েছে। এই বয়স্ক মহিলাটি খুন হয়েছে গভীর রাতে, কিন্তু তার পরের দিন অর্থাৎ গতকাল সকাল থেকে নন্দীগ্রাম জ্বলছিল এবং এই জ্বলার পিছনে সবথেকে বেশি যিনি দায়ী তিনি হলেন এ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কী হিসাবে আমরা এই তথ্য আপনাদের সামনে পেশ করছি? আমাদের হাতে যে সমস্ত তথ্য এসেছে সেই সমস্ত তথ্য থেকে আমরা বলতে পারি যে বৃদ্ধ মহিলাটি খুন হয়েছে সেই বৃদ্ধ মহিলা এবং তার ছেলে দুজন মিলেই সুদের টাকা লেনদেন করত পাড়া এবং গ্রামে। এমন অবস্থায় ওই বৃদ্ধ মহিলা এবং ওই বৃদ্ধ মহিলার ছেলে দুজনেই বিজেপির সমর্থক ছিল। অপরদিকে ওই বৃদ্ধ মহিলা একজনকে সুদে টাকা দিয়েছিল, যিনা কিনে যিনি কিনা একটু অন্য ধরনের নেতা, অর্থাৎ ওই বৃদ্ধ মহিলারা যেমন বিজেপির সমর্থক, কিন্তু যিনি সুদের টাকা নিয়েছিলেন ওই বৃদ্ধ মহিলার থেকে তিনি একটু বিজেপির বড় গোছের নেতা পাড়ায় বা গ্রামে। এখন এই টাকাটি চাইতে গেলে মা, ছেলে এবং যিনি এই টাকাটি নিয়েছেন তাদের মধ্যে একটি বিবাদ বাঁধে এবং ওই বিবাদে সম্ভবত ছেলেটির হাতের একটি বাঁশের আঘাতে আকাঙ্ক্ষিকভাবে মহিলার মাথায় লাগে এবং ওই বাঁশের আঘাতেই মহিলাটির মৃত্যু হয়। এটা একটি দুর্ঘটনা ছিল, মানে অ আকাঙ্ক্ষিত দুর্ঘটনা, যেটা অবাঞ্ছিত দুর্ঘটনা ছিল। এটা এই পর্যন্ত ঠিকই ছিল এবং গভীর রাত থেকে পরের দিন সকাল সাড়ে সাতটা আটটা পর্যন্ত নন্দীগ্রাম শান্ত ছিল এবং একটি এটা একটি অনিচ্ছাকৃত দুর্ঘটনা বলেই সেখানে শান্ত পরিবেশ ছিল। দোকানপাট দোকানপাট এবং মাছের যে বাজার সে সমস্ত সহজভাবেই সকালে হয়েছিল। কিন্তু আটটার পরে কী এমন ঘটে গেল নন্দীগ্রামে? এই ঘটনাটিকে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে সেই ঘটনাটি একটি রাজনৈতিক হিংসা এবং সেটা সেখান থেকে রাজনৈতিক হিংসা থেকে সাম্প্রদায়িক হিংসার দিকে এগিয়ে নিয়ে গেছে সম্পূর্ণ সম্পূর্ণভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপির কিছু অলিখিত মূর্খ নেতা, যারা কিনা বাংলার সংস্কৃতি জানে না, বাংলার কৃষ্টি কালচার জানে না, যারা বাংলাকে অশান্ত করতে চাইছে, এমন কিছু নেতাকে শুভেন্দু অধিকারী নিজে হাতে করে এই দুর্ঘটনা বা এই দাঙ্গাটি লাগিয়েছে এবং সেখানে কুড়ি থেকে পঁচিশটি দোকান পুড়ে ছাই হয়েছে, অনেক মানুষের রুজি রুজিতে টান পড়েছে এবং মানুষের জীবন বিপন্ন হয়েছে। আমরা এই তথ্যগুলো কোথার থেকে পেয়েছি? বং নিউজ বলে একটি ইউটিউব চ্যানেল আছে, আমরা সেই ইউটিউব চ্যানেলের একটি তথ্যসূত্র থেকে এই কথাগুলো আপনাদের সামনে পেশ করেছি। যিনি এই বং নিউজে ফোনে ফোনালাপ করেছে তিনি বলছেন, তিনি তার দাবি অনুসারে বলছেন, তিনি ওই যিনি বৃদ্ধা মারা গেছে তার আত্মীয় হয় বা তার পরিজন হয়। সেই সূত্র থেকেই আমরা এই তথ্যগুলো আপনাদের সামনে পেশ করেছি। আপনারা অবশ্যই তথ্যটি শুনুন।
করুন।
এবার অরিজিনাল ঘটনা হচ্ছে, যিনি মহিলাটা মারা গেছেন ওনারা সুদ ব্যবসায়ী, ওনার মা ছেলে, কেমন? হ্যালো,
হুম।
হ্যালো,
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলে যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওনার মা ছেলে ওই সুদের টাকা বিজেপিরই একজন কর্মকর্তা, আরেক মোটামুটি পদাধিকারী বা কার্যকর্তা আছে, তাকে টাকা ধার দিয়েছিল। সেই টাকাটা এরা মা ছেলে চায়। দীর্ঘদিন ধরে ও টাকা দিতে চায়নি, সে প্রভাব দেখিয়ে বিজেপির দেখিয়ে, এরাও বিজেপি করতো, কিন্তু এরা এমনি সেভাবে সক্রিয় কর্মী না, কিন্তু যাকে ধার দিয়েছিল সে হচ্ছে বিজেপির সক্রিয় একজন। এবার ওই ছেলেটার সঙ্গে ওদের একটা গন্ডগোল হয়, দুজনে টাকা দেয়নি বলে সুদের টাকা। গতকাল রাত্রে বিজেপির একটা ফিস্ট ছিল রাত্রে ওদের, তো ওই ছেলেটাকে ওই ফিস্টে খাওয়ার জন্য ডেকেছে। ওই ছেলেটা যায়নি, ছেলেটাকে বাড়ি থেকে নিয়ে গেছে। নিয়ে গিয়ে ওখানে মেরেছে, মেরে ধরে ওকে আটকে রেখে ওকে বলছে তোকে সুদের টাকা দিতে পারবে না, তোকে এই আসল টাকাটাই নিতে হবে। দীর্ঘক্ষণ ওখানে যখন আটকে রেখেছে, মেরেছে ফেরেছে, ওর মা যখন দেখছে যে বাড়িতে আসছে না, ওর মা ওইখানে গেছে। ওর মা যখন গিয়ে দেখেছে যে তার ছেলেকে মেরেছে ফেরেছে আটকে রাখছে, ওর মায়ের সঙ্গে তর্কাতর্কি হয়। তখন ওই যে যে সুদ মোটামুটি দিয়েছিল, ও লাঠি নিয়ে মেরেছে ওর মাকে, ওর মার মাথায় যা লেগেছে, ওই আচমকা কিভাবে মারা গেছে রাত্রে, এটা তো আকস্মিক, মানে আচমকা একটা দুর্ঘটনা যেটা বলতে পারেন। এটা সকাল পর্যন্ত কোনো কিচ্ছু নেই, সকাল সাতটা পর্যন্ত কেউ জানে না। মানে ওই
তৃণমূলের দেখতে গেলে কখন? সকালে পরে।
সকাল, হ্যাঁ সকাল ছটা সাতটা পর্যন্ত যেখানে ওই দোকানগুলো পড়েছে, সমস্ত দোকানদাররাও দোকান খুলেছে, সমস্ত ওখানে মাছের আড়ত হয়, লোকেরা মাছের আড়ত মাছ নিয়ে গিয়ে আড়তে বিক্রিও করেছে। সকাল সাতটার পরে হঠাৎ করে হয়ে গেল, রাত্রে ওরা মেরেছে, এ করেছে। টিএমসি যারা করতো তাদেরকে মারধর শুরু, তাদের দোকান ফোকান ভাঙা শুরু, ঘর ফর পোড়ানো শুরু। বাস, এইটাই হচ্ছে মূল অরিজিনাল ঘটনা। এর সঙ্গে দলীয় কোনো সম্পর্ক নেই। এবং বর্তমানে যে পঁচিশ জনের নাম লিস্ট দিয়েছে, পুরো নন্দীগ্রামের মোটামুটি এক নম্বর ব্লকের যত নেতৃত্ব আছে টিএমসির সবার নাম দিয়েছে। আমাদের অঞ্চল থেকে তিনজন, পাশের অঞ্চল থেকে আরো চারজন, এইরকম করে অর্থাৎ গোটা নন্দীগ্রামকে সে মোটামুটি হাতের মুঠোয় রাখতে চায়, এদেরকে তুলে দিয়ে খোলা মাঠে খেলতে চায়, এটা হচ্ছে তার পরিকল্পনা। মানে এর দিন দিনের এবার সব থেকে যে এখন আমাদের সব থেকে বড় প্রুফ হচ্ছে ওই ছেলেটা, যে ছেলেটা বর্তমানে বেঁচে আছে। উম ওই ছেলেটাকে না বাঁচাতে পারলে ও শুভেন্দু মেরে দেবে, কারণ প্রমাণ লোপাটের জন্য ও শুভেন্দু মেরে দেবে। যেমন ভাবে এর আগে বিধানসভার পরে দেবব্রত মাইতিকে মানে বেঁচে গেছে, জেনারেল বেডে নিয়ে আসার পরে ওকে মেরে দিয়েছে, তেমন একেও মেরে দিবে প্রমাণ লোপাটের জন্য। আর এ বেঁচে থাকলে ওদের মুখোশ উন্মোচন হয়ে যাবে।
তো ওকে মারার আগে ওর কাছ থেকে একটা ভিডিও বার্তা নিয়ে নাও।
ও ভিডিও বার্তাটা এখন তো ওদের কবজায় আছে, এখান থেকে রেফার করে তো কলকাতায় নিয়ে গেছে। ওখানে ও শুভেন্দু নিজের আন্ডারে নিয়ে গিয়ে কলকাতায় রেফার করেছে, বা কলকাতা প্রাইভেট হসপিটাল নিজের আয়ত্তের মধ্যে রেখেছে না পিজিতে আছে, এটা আমি সঠিক এখনো পর্যন্ত জানি না।
এখান থেকে নন্দীগ্রাম হসপিটাল থেকে রেফার করে নিয়ে চলে গেছে। এবার ওকে যত কারণ বাঁচালে তো অরিজিনালটা জেনে যাবে, ওকে একদম হান্ড্রেড পার্সেন্ট বাঁচাবে না।